আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই মাত্র কয়েক মিনিটে একটি জিমেইল একাউন্ট খুলবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক।
আমরা জিমেইল একাউন্ট খোলার জন্য জিমেইল অ্যাপসে চলে যাব। আপনারা চাইলে ক্রোম বা অন্যান্য ব্রাউজার থেকেও খুলতে পারেন। আমরা জিমেলে চলে যাব। জিমেলে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যাদের প্রোফাইল, যাদের অ্যাকাউন্ট খোলা আছে, তাদের এই এরকম দেখাবে। যাদের অ্যাকাউন্ট খোলা আছে তাদের এরকম দেখাবে। যাদের অ্যাকাউন্ট খোলা নেই তাদের এখানে লেখা থাকবে কারেক্ট অ্যাকাউন্ট বা একটা ফর্ম আসবে। যাদের অ্যাকাউন্ট খোলা আছে তারা এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন add other account, add other account. আমরা অ্যাড আদার অ্যাকাউন্টে চলে যাব। আদার অ্যাকাউন্টে আসার পর আপনারা গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর একটু সময় নেবে। আপনাদের ফোনে যে লক আছে সেই প্যাটার্ন দেওয়া লাগবে, বা যদি ফিঙ্গার দেওয়া থাকে তাহলে ফিঙ্গারটা দিয়ে দিবেন। দেওয়ার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবো তার জন্য আমরা চলে যাবো এই যে কারেক্ট অ্যাকাউন্ট, কারেক্ট অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনারা যেহেতু আমরা এটা পার্সোনাল ইউজ করার জন্য অ্যাকাউন্টটি খুলতেছি সেজন্য আমরা ফর my personal use এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। আমি নাম দিয়ে দিতেছি, নাম দিয়ে দিলাম। এরপর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনারা বয়সটা দিয়ে দিবেন, কারণ ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয় তাহলে সেটার সমাধান পেয়ে যাবেন। আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী এখানে বয়স দিয়ে দিবেন। বয়স দিয়ে দিলাম এবং নিচে জেন্ডার দিয়ে দেবেন। মেয়ে হলে ফিমেল, ছেলে হলে মেল দিয়ে দেবেন। দেওয়ার পর আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমরা এখান থেকে একটা Gmail com, create your own Gmail address, create your own Gmail address, আমরা এটাতে ক্লিক করে আমাদের যদি আপনি এখান থেকে বেছে নেন তাহলে দিতে পারেন, যদি না নেন বেছে পছন্দ না হলে তারপর আপনাদের নিজের ইচ্ছে মতো এখানে লিখে দিবেন। Moshiur Tech, Moshiur Tech, দেখি নেয় নাকি। এখানে যে কোনো একটা সংখ্যা দেওয়া লাগবে। এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব, স্ট্রং পাসওয়ার্ড, যেটা অন্য কারোর সাথে আমরা শেয়ার করব না। স্ট্রং একটা পাসওয়ার্ড আপনারা দিয়ে নেবেন।
পাসওয়ার্ডটি নিয়ে নিচ্ছে। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা I agree, এই আই এগ্রোটা আপনারা করে নিতে পারেন। আর আই এগ্রোতে ক্লিক করলেই আপনাদের গুগল অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আই এগ্রোতে ক্লিক করার সাথে সাথে আপনাদের গুগল অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।
তো বন্ধুরা, এত সহজেই একটি জিমেইল একাউন্ট আপনারা তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকল নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন সবার আগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।